সড়ক দুর্ঘটনা রোধে যানবাহনগুলির নিয়মমাফিক ফিটনেস এবং ওভারলোডিং টেস্টের জন্য আইন প্রণয়নের উপর জোর দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, এতে দুর্ঘটনার হাত থেকে বহু লোকের জীবন বাঁচবে। অন্তত 6 মাস বাদে বাদে সংশ্লিষ্ট বিষয়গুলি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী। পরিবহন দপ্তরের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে basic life support system, 16টি অ্যাম্বুলেন্স প্রদান এবং Vehicle Location Tracking and Monitoring সিস্টেমের উদ্বোধন করে এ কথা বলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে পতাকা নেড়ে অ্যাম্বুলেন্সের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী পরিবহন দপ্তরের এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বলেন, আগে পরিবহন দপ্তর কেবলমাত্র গাড়ি, স্কুটি এবং বাইক নথিভুক্তকরণ নিয়ে ব্যস্ত থাকত। বর্তমানে দায়বদ্ধতা নিয়ে সড়ক সুরক্ষার দিকটিও পরিবহন দপ্তর সামাল দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। তিনি বলেন, আজকের এই অ্যাম্বুলেন্সগুলি জাতীয় সড়কের উপর গতিবিধি দেখা যাবে। এগুলি জিপিএস সিস্টেম ব্যবহার করে অতি দ্রুত দুর্ঘটনাস্থলে পৌঁছে যাবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, যানবাহনগুলির নিয়মিত ফিটনেস পরীক্ষা জরুরি, ওভারলোডিং এর বিষয়টিও দেখভাল করা জরুরি। এতে করে বহু লোকের জীবন বাঁচবে। তিনি বলেন, এক্ষেত্রে আইন আনা যায়। একটি নির্দিষ্ট সময় বাদে বাদে ওভারলোডিং এবং ফিটনেস টেস্ট করা প্রয়োজন বলে জানান মুখ্যমন্ত্রী।
ব্রেক ফেল হলে তো এমন না যে আপনি বেঁচে গেলেন, অন্য লোককে তো আপনি মারবেন। তো এই ব্রেক যে ফেল, সেটাও আমার মনে হয় যে আমাদের পরিবহন দপ্তর ওটা দেখা উচিত যে fitness of the car, সেটা যদি দেখা হয় তাহলে বহু লোকের আমরা বাঁচাতে পারি। এবং এটাও আমরা দেখেছি যে অনেক সময় দেখা যায় ওভারলোডিং যখন হয়, সেই ওভারলোডিংয়ের পরে centre of gravity যে গাড়ি, সেটাও কিন্তু অনেক সময় ওভারলোড যদি রাইট সাইডে বেশি হয়, তাহলে কিন্তু সেই সেন্টার অফ গ্র্যাভিটির কারণে সেটাও উল্টিয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো আমি এই কারণে আলাপ করছি যে এগুলো আজকের দিনে এই মন অবস্থার মধ্যে এগুলো আলোচনা করলে হয়তোবা to some extent মানুষের কাছে এই অ্যাওয়ারনেসটা যাবে। আরেকটা বিষয় যেটা, অনেক সময় গাড়ি চলছে, সকালবেলা উঠলাম, গাড়ি স্টার্ট দিলাম, এবং গাড়ি স্টার্ট দেওয়ার সময় বুঝতে পারলাম না যে গাড়ি ঠিক আছে কি না না আছে, কারণ এটা তো আর অন্যান্য দপ্তরের মতো না যে পুরো চেক করে তারপরে গাড়ি বেরোবে। নিজের গাড়ি চালালাম, বেরোলাম, সেখানে কিন্তু মেকানিক্যাল ফল্টের কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। তো নিয়মিত গাড়ির পরীক্ষা করাটা খুব ইম্পর্টেন্ট। এটার বিষয়ে যদি আইন আনা যায় যে অন্ততপক্ষে মাসে 6 মাস অন্তর অন্তর গাড়ির যে প্রপার সে গাড়ি চালানোর মতো অবস্থা আছে কিনা, সেগুলো দেখা উচিত।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যে যান দুর্ঘটনা এবং এর থেকে জীবনহানির ঘটনা অনেকটাই কমছে, কারণ একাধিক জাতীয় সড়ক নির্মাণ হচ্ছে। তিনি আরও বলেন, এই অ্যাম্বুলেন্সগুলি সড়ক নিরাপত্তায় বিরাট ভূমিকা পালন করবে।
5000 টাকা গুড সামারিটান হিসাবে তাকে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে। আপনারা জানলে খুশি হবেন, নিশ্চয়ই আপনারা জেনেছেন যে ভারতবর্ষের সরকার এই গুড সামারিটান যে প্রকল্প বা তার যে অ্যামাউন্ট 5000 টাকা থেকে বাড়িয়ে 25,000 টাকা করে দিয়েছে। অর্থাৎ এখন যদি কোনো ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়, যে ব্যক্তি তাকে গোল্ডেন আওয়ার মানে 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, ওই ব্যক্তিকে 25,000 টাকা পুরস্কৃত করা হবে পরিবহন দপ্তরের তরফ থেকে। তো এটা শুধু টাকার জন্য নয়, মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্যে, যে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করার জন্যে। এবং সেটাকে মাথায় রেখে আমাদের এই অ্যাম্বুলেন্সগুলো, অত্যাধুনিক অ্যাম্বুলেন্সগুলো সেখানে একটা বিরাট ভূমিকা পালন করবে রাজ্যের মানুষকে সুরক্ষা প্রদান করতে এবং রোড অ্যাক্সিডেন্টের শিকার যে ব্যক্তিরা থাকবে তাদেরকে নিয়ারবাই বা নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দিতে, তার জীবন বাঁচাতে।
এই road safety event প্রজেক্টে ব্যয় হবে 14 কোটি 12 লক্ষ টাকা। পরিবহন দপ্তর থেকে এই টাকা ব্যয় করা হবে। Bureau report, RE News.